যেখানে ফল ফুল নয়, পুজো দেওয়া হয় জলজ্যান্ত কাঁকড়া দিয়ে। এই মন্দিরে পুজো দিলে কালাদেরও কান ঠিক হয়ে যায়। শুধু তাই নয়, ঝিমিয়ে পড়া রোগীরাও একদম চাঙ্গা হয়ে ওঠে। মন্দিরের ঠাকুর এতটাই জাগ্রত যে এখানে গেলে ভক্তদের ওষুধ খেতে লাগে না। কোথায় আছে এমন মন্দির? দেখুন, কথিত আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস এমন একটা জিনিস যে বাঁদরকেও মানুষে পরিণত করে দিতে পারে। আজ আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এতটাই উন্নত হয়ে গেছি যে ভগবানের নাম জপ করা ছেড়েই দিয়েছি। কিন্তু যারা মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন তাদের কাছে ভগবান দেব ও দেবী রূপে অবধারিত। কিন্তু এমন কোন মন্দিরের কথা কি শুনেছেন যেখানে ফল ফুল মালার বদলে দেওয়া হয় জ্যান্ত কাঁকড়া? কি শুনে অবাক হচ্ছেন? অবাক হলেও একথাই সত্যি। ফুল মালা বেলপাতার বদলে নাকি ঠাকুর পুজো করা হয় কাঁকড়া দিয়ে। তবে সবকিছু ছেড়ে কাঁকড়াই কেন? কত শত বছরের পুরনো এই মন্দিরের কাহিনী শুনলে আপনার শরীর কাঁটা দিয়ে উঠবে। চলুন দেরি না করে জেনে নিই এই মন্দিরের আদ্যপান্ত। এই মন্দিরটি আর কোথাও নয়, ভারতের গুজরাটে অবস্থিত। নাম রামনাথ ঘেলা মন্দির। এই মন্দিরে বাস করেন স্বয়ং দেবাদেবীর মহাদেব। সেই পুজোর নিয়ম প্রায় অল্প বেশি সকলেরই জানা। যুগ যুগান্তর ধরে এটাই শুনে আসা হচ্ছে যে মহাদেব জল বেলপাতাতে তুষ্ট। এখানে পুরো উল্টোটা, জল বেলপাতা নয়, সবার আগে প্রয়োজন কাঁকড়া। কথিত আছে এখানকার মহাদেব নাকি কাঁকড়াতে সন্তুষ্ট। আসলে মন্দিরকে ঘিরে রয়েছে বিশেষ কাহিনী, যে ইতিহাস না জানলেই নয়। অনেকেই এই মন্দিরের কথা শুনেছেন। এই মন্দির শত শত বছরের পুরনো। কথিত আছে এই মন্দিরটি তৈরি করেছিলেন স্বয়ং রাম। যখন তিনি বনবাসে গিয়েছিলেন তখন তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। ভোলা মহেশ্বরের উৎসর্গে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে তিনি বনবাসে যাওয়ার সময় তার পিতা রাজা দশরথের মৃত্যু হয়, আর ঠিক সেই জন্য তিনি এই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজের মুখেই বলেছিলেন, কেউ যদি একাদশীর দিনে এই মন্দিরে কাঁকড়া নিবেদন করে তাহলে তাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। সেই থেকে স্থানীয়দের মনে এই বিশ্বাস রয়ে গেছে। তবে এ তো গেল পৌরাণিক কাহিনীর কথা। এখন শোনাবো আরো বড় অলৌকিক কাহিনী। ভক্তদের বিশ্বাস রামনাথ ঘেলা মন্দিরে আসলেই নাকি সমস্ত জরা ব্যাধি দূর হয়ে যায়। কঠিন থেকে কঠিনতর রোগের চিকিৎসক এই মন্দির। কানের সমস্যা রয়েছে এমন রোগীরা এই মন্দিরে এসে বেশি ভিড় জমান। সকলের দৃঢ় বিশ্বাস, মহাদেবের নামে নৈবেদ্য দিলে, কাঁকড়া নিবেদন করলে কানের ব্যথা, চোখের সমস্যা নিমেষে দূর হয়ে যায়। হাজার হাজার ভক্তরা এই বিশ্বাস মেনে এখানে ছুটে আসেন। তবে সারা বছর ভক্তের সমাগম ঘটলেও জীবন্ত কাঁকড়ার নৈবেদ্য সারা বছর দেওয়া হয় না। সারা বছরে একবারই এই সুযোগ আসে, আর সেই সময় ফুল, বেলপাতা, গঙ্গা জলের সাথে জ্যান্ত কাঁকড়া নিবেদন করা হয়। বহু মানুষ আছেন যারা কানে ঠিক মতো শুনতে পেতেন না, তারা এই মন্দিরে এসে হাতে নাতে ফল পেয়েছেন। শুধু তাই নয়, এখানে মহাদেব এতটাই জাগ্রত যে ভক্তদের ডাকে সাড়া না দিয়ে তিনি থাকতে পারেন না। আজ পর্যন্ত যারাই এই মন্দিরে গেছে তাদের মনের কামনা বাসনা সবকিছু পূর্ণ হয়েছে, এমনটাই বলেন সকলেই। 2024-এ দাঁড়িয়ে যদি মিরাক্কেল দেখতে হয় তাহলে এই মন্দির তার অন্যতম দৃষ্টান্ত।
যেখানে বড় রোগ দেখে ডাক্তাররা হাত তুলে নেন, সেখানে তা সারিয়ে দিচ্ছে মহাদেব। শুধুমাত্র এজন্যই দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা।